হ্যাঁ বন্ধুরা, আমরা সুন্দরবনে মুন্সিগঞ্জে এসেছি। এই মুন্সিগঞ্জ আসার পরে আমরা এই আশেপাশে অনেকগুলো রিসোর্ট আছে, সেই আশেপাশে রিসোর্ট থেকে আমরা এখন বর্ষা রিসোর্টে চলে এসেছি। এই বর্ষা রিসোর্টে আমরা এখন প্রবেশ করব। এই যে এখানে একটা office room, Barsha resort, phone number আছে, একটু ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব। তো সবাই আমাদেরকে সাজেস্ট করছে এই বর্ষা রিসোর্টটাকে নিরিবিলি পরিবেশ, সুন্দর পরিবেশ, ভালো সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রুম হবে?
হবে।
হবে কেমন কি আপনার প্রাইস? আপনি বলেন কোনটার কি প্রাইস?
আর তিনতলা আছে আঠাশশো টাকা, দ্বিতীয় ফ্লোরে আছে তেইশশো টাকা, আর নিচে ওয়ান ফ্লোরে আছে আপনার সতেরোশো টাকা।
তিনতলা আঠাশশো টাকা। আচ্ছা,
সব এসি রুম,
সতেরোশো, সব এসি রুম। আপনার একটা ফ্লোরে কি আপনার দুইটা বেড না সিঙ্গেল বেড?
দুইটা বেডও আছে, কাপল বেডও আছে।
আচ্ছা, দুটা বেড কত করে আর সিঙ্গেল বেড কত করে?
দুইটা বেড আছে আপনার, মনে করুন আমাদের ডাবল বেডের যে ভাড়া, সিঙ্গেল বেডের একই ভাড়া, সব সেম।
একই ভাড়া। আমরা একটা রুমে কয়জন থাকতে পারবো?
আমরা একটা রুম দুজন থাকতে পারবেন।
দুজন। যদি আমার বন্ধু থাকে, দুই দুই একজন যদি বেশি তিনজন বা চারজন হয়ে যায়, আমরা এক রুমে থাকতে চাই, সেক্ষেত্রে
তো ওটা আমাদের এক রুমে দুজন থাকার ক্যাপাসিটি আছে। এখন অনেক সময় ক্ষেত্রে দেখা গেল যে আপনাদের একজন বন্ধু আসছে, তখন শেয়ার করে থাকলে থাকতে পারবেন না।
হ্যাঁ, এখানে আপনাদের কোনো অভিযোগ নাই। হ্যাঁ, ভাড়া আপনি যেটা বললেন, আপনার এই যে আঠাশশো টাকা বললেন on bed, on bed অর্থাৎ একটা খাটে দুজন ঘুমাতে পারবে।
one bed, একটা বেডে এক দুজন, হ্যাঁ কাপড় বেড, জি ওইটাই ফিক্সড।
হ্যাঁ, আঠাশশো টাকা। এটাকে ফিক্স না কোনো কম ডিসকাউন্ট আছে? ওটাই ফিক্স না? আচ্ছা, আর তারপর আছে অন বেড, এটা তো তেইশশো টাকা। Two bed, two bed তেইশশো টাকা মানে টুইন বেড।
two bed আর টুইন বেড।
রুমগুলো একটু দেখি, আপনাদের রুমগুলো দেখি, তারপরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে,
আসেন আমাদের সঙ্গে আসেন, কেউ আসেন, আমরা দেখি।
আচ্ছা
অনেক খোলামেলা পরিবেশ, হ্যাঁ, অনেক সুন্দর লাগছে জায়গাটা। একটু রুমগুলো যাই দেখে আসি। দর্শক, আমরা রুমগুলো একটু দেখব। হ্যাঁ, আসলে রুমগুলো একটু এলোমেলো হয়ে আছে। হ্যাঁ, এই রুমটার ভাড়া ছিল আঠাশশো টাকা। হয়তো কথা বলে আপনি কিছু কম করতে পারবেন। তো যাই হোক, আমরা রুমটা দেখলাম, ভালোই লাগলো। মোটামুটি বড় আছে, ভালো আছে, সোফা আছে। ওয়াশরুমটা একটু দেখবো, তো ওয়াশরুমটা আমাদের দেখান। মাশাআল্লাহ, ওয়াশরুমটা তো অনেক সুন্দর। হুম, হাই কমেট আছে, একটা টিভি আছে যেটা এখানে বসে সময় কাটানো যাবে, এসিও আছে। তো সব কিছু, জায়নামাজও আছে এখানে মাশাআল্লাহ।
যায় না মাঝে
এই যে, তো সব কিছু মিলে রুমটা খারাপ না, ভালোই, আমাদের পছন্দ হয়েছে। তাহলে আমরা রুমটা এটা নিয়ে নিই। আমাদের কত দিতে হবে? আঠাশশো টাকা।
আঠাশশো
আচ্ছা, কথাবার্তা বললে একটু কম হবে এই তো?
জি,
আচ্ছা, কথাবার্তা বললে কম হবে। ভাই আপনাদের এই বর্ষার মোবাইল নাম্বারটা দিয়ে দেন এবং ঠিকানাটা বলে দেন।
কার্ড দিতেছে।
বন্ধুরা, আপনারা এখানে আসতে হলে আগে অনলাইনে আপনাদেরকে বুকিং দিতে হবে। সেক্ষেত্রে অনলাইনে বুকিং দিতে হলে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই যে নাজমুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার, এখানে অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বার আছে। আর এটা হচ্ছে বর্ষা রিসোর্ট। ঠিকানাটা একটু বলেন তো, এই জায়গায় কীভাবে আসবে, লোকেশন এবং কীভাবে আমরা।
এটা হলো সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, মুন্সিগঞ্জ বাজার, সুন্দরবনের পাশে কলবাড়ি বাজারে আমাদের বর্ষা রিসোর্ট, সুন্দরবনের পাশেই।
আচ্ছা, মুন্সিগঞ্জ, আচ্ছা, বর্ষা রিসোর্টটা। আচ্ছা, আপনাদের এখানে আপনার যে অনলাইনে আপনার কীভাবে আমরা বুকিং দেবো?
হ্যাঁ, অনলাইন আছে, আমাদের ইমেল নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আর আর তারপর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রিসোর্টের number zero one seven three four zero one seven seven one four five four five nine six.
আচ্ছা, কীভাবে আমরা বুকিং দিব? contact number একটু বলেন তো। হুম, আচ্ছা, ওকে, thank you ভাইয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসেন নাজমুল ভাই, দেখি আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
আমাদের কার্ড।
এখানে আপনি বসতে পারবেন, সোফা আছে বাইরে, বিশাল এক ডাইনিং স্পেস আছে, এই যে বিশাল একটা ডাইনিং স্পেস আছে। হ্যাঁ, এখানে বসে আপনি সন্ধ্যার সময় গল্প করতে পারবেন, সময় কাটাতে পারবেন। অনেক বড় স্পেস, এখানে বসে এই সুন্দরবনের বিভিন্ন সৌন্দর্য অনুভব করতে পারবেন। দেখতে পাচ্ছেন এর পাশে কিন্তু শান বাঁধা একটা পুকুর আছে, এটা বর্ষা রিসোর্টের। হ্যাঁ, চমৎকার ভিউ, গ্রামের যে চিত্র সেগুলো এখানে ফুটে উঠেছে। তো এরকম আমরা ওই পাশে যেয়ে দেখবো দেখবো যে পাশে কি অবস্থায় আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই যে ওই যে দেখেন ট্রলার একটা বসা আছে, বাঁধা আছে। এভাবে চান আপনি পাবেন, আলাদা আলাদা রুম আছে। হ্যাঁ, বিশেষ করে এই জায়গাটা কিন্তু আরও সৌন্দর্য, এখানে কিন্তু আরও সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পারবেন সবাই গোসল করছে, দেখেন। হুম, এই দিদিরা গোসল করছে। পুকুরটা একবার পানি ভরাট, অনেক সুন্দর। আর আমরা এইখানে বসে একটা ভিডিও নিলাম, দেখতে পাচ্ছেন এখানে অনেক গোসল করতেছে। আসলে এখানে গেলে আমারও পানি দেখে মন চাচ্ছে আমি একটু গোসল করে আসি। দেখেন সবাই গোসল করতেছে, কি চমৎকার পানি। হুম, ওই যে দেখেন সুন্দরবনের সেই পানি, সেই গাছপালা দেখা যাচ্ছে। ওই যে রোড, রোডের পাশে কিন্তু সুন্দরবনের। এখন যে রিসোর্টটাতে আসি এটা হলো কিন্তু বর্ষা রিসোর্ট। এই বর্ষা রিসোর্ট থেকে এই সুন্দরবনটা আমরা সুন্দরভাবে বসে অনুভব করতে পারছি। সুন্দরবনের প্রকৃত সৌন্দর্যটা কিন্তু আমরা অনুভব করতে পারছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টাই করি। এই যে দেখেন ওই যে সামনে কিন্তু একটা ছোট রাস্তা আছে, ওই রাস্তার পারে কিন্তু আপনার সেই সমুদ্রটা, সাগরটা যেটা বলি, ওই দেখেন সেই সাগরটা ওখানে দেখা যাচ্ছে। ওই যে ট্রলার যাচ্ছে, ওই পাশে ট্রলারটা রাখা আছে। হ্যাঁ, সুন্দরী গা গাছগুলো ওখানে আছে এই যে। তো তার পাশে কিন্তু এই রিসোর্টটা বর্ষা রিসোর্ট। তারপর যে যেখান থেকে আসবেন, বিশেষ করে মুন্সিগঞ্জ, এর জায়গাটার নাম হলো মুন্সিগঞ্জ। এই মুন্সিগঞ্জ আসার পরে এখান থেকে আপনি ট্রলার ভাড়া করে যে কোনো জায়গায় যেতে পারবেন। হিরন পয়েন্ট বলেন, নীল ডুমুর বলেন, কলাগাছি বলেন, বিভিন্ন জায়গায় এখান থেকে আপনি যেতে পারবেন। তবে এইটা আছে আপনার থাকার জায়গা, যদি আপনি চান ভিতরে আরও কিছু জায়গা আছে, লোকেশন আছে, সেখানে আপনি থাকতে পারবেন। এটা ছিল আজকে আমাদের এই বর্ষা রিসোর্টের বা সুন্দরবনের সেই দৃশ্যগুলো ধারণ করলাম। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওতে আমাদের। নেক্সটে কোনো ভালো ভিডিও থাকলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমরা আপনাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সবাইকে ভালো থাকার শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আমি মাসুদ রানা, সুন্দরবন থেকে।